Welcome guide to education, my name is Suman Samanta. প্রত্যেককেই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, আজকে যে বিষয় নিয়ে আমার আলোচনার জায়গা, ওয়েস্ট বেঙ্গলে যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ হয় SLST প্রসেসের মাধ্যমে, এটি তিনটি প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে, WBPSC, WBSSC এবং WBMSC। তো যদি আমরা এর সিলেবাস ফলো করি তাহলে দেখতে পাবো যে ইউনিট 4-এ যে বিষয়ের উপরে আমাদেরকে চর্চা করতে হবে সেটি হলো হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ ভারতীয় শিক্ষার যে ইতিহাস। তো এটি নিয়ে আমার এটি 5 নম্বর ভিডিও। এর আগে আমি 4টি ভিডিও করেছি, এটা আজকের ভিডিও লাস্ট এই ইউনিটের উপরে। তাহলে মোটামুটি এই ইউনিটটি আমাদের কভার হয়ে যাবে আজকে। পরের ভিডিও আমি নেক্সট কোনো ইউনিট অনুযায়ী আমি শুরু করব। তো যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রিপশন করে নেবে। এই চ্যানেলটি আমার এডুকেশন সাবজেক্ট এবং এডুকেশনাল কিছু স্টোরি আমি উপস্থাপন করে থাকি। তো এর আগে আমি 4টি ভিডিওর মাধ্যমে হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন আমি আলোচনা করেছি, যেখানে ইম্পর্টেন্ট শর্ট ইনফরমেশন আমি তুলে ধরেছি। আর MSc এক্সামের আগে আমি যে ভিডিও আপলোড করতাম সেখানে যারা আগে আছো তারা দেখেছো যে MCQ আমি আলোচনা করেছি। এইবারে আমি যেটা বিষয় যেভাবে আলোচনা করছি তোমাদের সামনে সেটা হচ্ছে প্রত্যেকটি ইউনিট ধরে শর্ট ইনফরমেশন, যেগুলো আমাদের MCQ এর কাজ করবে। তো আজকে একবারে আর কথা বাড়াবো না, আজকের আলোচনার বিষয় তোমরা পিপিটিতে দেখতেই পাচ্ছ। আমি 4টি বিষয়ের উপরে আলোচনা করব আজকে। Sadler commission, next basic education, next হচ্ছে উড অ্যাবট রিপোর্ট, নেক্সট হচ্ছে sergeant report. এই 4টি বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো একেবারে আমি আলোচনার জায়গায় চলে যাচ্ছি। ফার্স্ট স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ স্যাডলার কমিশন। এই স্যাডলার কমিশনের যে কি পয়েন্ট বা কি কোড আমরা বলতে পারি, এই কি কোডগুলো আমরা যদি ভালোভাবে বুঝতে পারি বা জানতে পারি তাহলে এখান থেকে যেমনভাবেই প্রশ্ন আসুক না কেন MCQ আমরা সবগুলো করতে পারবো। তো দেখো, স্যাডলার কমিশন এস্টাবলিশ মানে কত সালে প্রতিষ্ঠা হয়েছিল। The British India government set up the Sadler commission 1917 সালে। তাহলে আমরা এখান থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে কি মনে রাখতে হবে না, স্যাডলার কমিশন কত সাল? স্যাডলার কমিশন সাল হচ্ছে আমাদের 1917 সাল। তাহলে স্যাডলার কমিশনের সাল 1917 সাল। নেক্সট হচ্ছে কমিশনের সভাপতি কে ছিলেন, অর্থাৎ স্যাডলার কমিশনের সভাপতি কে ছিলেন? স্যাডলার কমিশনের সভাপতি ছিলেন মাইকেল স্যাডলার। স্যাডলার কমিশনের সভাপতি কে ছিলেন না মাইকেল স্যাডলার।
নেক্সট, স্যাডলার কমিশনের অপর নাম কি? স্যাডলার কমিশনের অপর নাম মনে রাখবে, স্যাডলার কমিশনের অপর নাম কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। অর্থাৎ যেই কমিশন স্যাডলার কমিশন, সেই একই কমিশন কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। হয়তো আমরা স্যাডলার কমিশন জানলাম, তার সাথে মনে রাখতে হবে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন সাল যদি জিজ্ঞেস করে থাকে সেটাও হবে 1917 সাল। নেক্সট লাইনে তোমরা দেখতে পাচ্ছ স্যাডলার কমিশনের দুজন ভারতীয় সদস্যের নাম। এখানে দেখো অনেক সদস্য ছিল, যেহেতু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই সময় ভারতবর্ষে শাসন করেছে, তো ওনাদের প্রতিনিধি বা ওনাদের যে মেম্বার সেটাই একটু বেশি ছিল, কিন্তু ভারতের দুজন সদস্য ছিল, সেই দুজন সদস্য নাম আমরা মনে রাখবো। এক হচ্ছে স্যার আশুতোষ মুখোপাধ্যায়, নেক্সট হচ্ছে ডক্টর জিয়াউদ্দিন আহমেদ। তাহলে আমরা ভারতের দুজনের নাম মনে রাখবো, বাকিগুলো আমাদের মনে রাখার দরকার নেই সেইভাবে। নেক্সট হচ্ছে এই কমিশনের একটি গুরুত্বপূর্ণ সুপারিশ হলো ইন্টারমিডিয়েট কলেজ স্থাপনের কথা বলেছে। মানে কলেজ থেকে 2 বছরের একটা কোর্সকে আলাদা করে এই কমিশনে সুপারিশ করা হয়েছে যে মাধ্যমিক শিক্ষার পরে একটা কোর্স হবে, যে কোর্স বা যেটির নাম হবে ইন্টারমিডিয়েট কলেজ স্তর বা ইন্টারমিডিয়েট এডুকেশন, তারপরে বিশ্ববিদ্যালয় শিক্ষা শুরু হবে। তার মানে আমরা এখানে যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট কলেজ কোন কমিশনের সুপারিশ না স্যাডলার কমিশনের সুপারিশ। নেক্সট আমরা 10+2+3 এই কথাটি যখনই আমরা শুনি তখনই মনে হয় যেন কোঠারি কমিশনের সুপারিশ, কিন্তু মনে রাখবে প্রথম এই 10+2+3 এই কথাটি প্রথম সুপারিশ করা হয়েছিল কোথায় না স্যাডলার কমিশনে বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনে। তাহলে দেখো এই স্লাইড থেকে আমরা কতগুলো ইনফরমেশন জানলাম। স্যাডলার কমিশনের সাল, স্যাডলার কমিশনকেই বলা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। আর এই কমিশনের সভাপতি কে ছিলেন না মাইকেল স্যাডলার। এই কমিশনের দুজন ভারতীয় সদস্যের নাম কি না আশুতোষ মুখোপাধ্যায় এবং ডক্টর জিয়াউদ্দিন আহমেদ। নেক্সট হচ্ছে ইন্টারমিডিয়েট কলেজ, এই কমিশনের একটা সুপারিশ হচ্ছে ইন্টারমিডিয়েট কলেজ এবং 10+2+3 এটা বললে কোঠারি কমিশন অবশ্য ঠিক, কিন্তু মনে রাখবে প্রথম যদি সেখানে কোনো কারণে স্যাডলার কমিশন অপশন থাকে তাহলে প্রথম কথাটা উল্লেখ থাকে, তখন আমরা বলবো 10+2+3 সেটা হচ্ছে স্যাডলার কমিশনের সুপারিশ। আমরা নেক্সট স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডে দেখো আরো দুটো আমরা সুপারিশ আমি উল্লেখ করেছি যে 15 থেকে 16 বছরে তখন কিন্তু মেয়েদের শিক্ষার এতটা প্রভাব ছিল না, কিন্তু স্যাডলার কমিশনে মেয়েদের শিক্ষার প্রতি একটু দৃষ্টি নিক্ষেপ করা হয় এবং সেখানে বলা হয় যে 15 থেকে 16 বছরের মেয়েদের পর্দা স্কুলের ব্যবস্থার জন্য সুপারিশ করা হয়। তাহলে এখানে মনে রাখবো যে মেয়েদের জন্য যে পর্দা স্কুলের ব্যবস্থা সেটা কোন কমিশনের সুপারিশ, সেটা আমরা বলবো স্যাডলার কমিশন। নেক্সট দেখো বলা হচ্ছে যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষণের জন্য, শিক্ষক শিক্ষণের জন্য ডিপার্টমেন্ট অফ এডুকেশন গঠনের কথা বলা হয়। যে কটি বিশ্ববিদ্যালয় ছিল সেই কটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাদানের জন্য সেখানে কি ডিপার্টমেন্ট গঠন করতে হবে না ডিপার্টমেন্ট অফ এডুকেশন, অর্থাৎ এডুকেশন ডিপার্টমেন্ট গঠন করতে হবে।
দেখো নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ সিএবি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সিএবি এর ফুল ফর্মটি আমরা মনে রাখবো যে সিএবি কি। তো সিএবি হচ্ছে Central Advisory Board of Education, অর্থাৎ ভারত সরকারকে, অর্থাৎ তখন যে ব্রিটিশ ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সরকার ছিল সেই সরকারকে শিক্ষা বিষয়ে অ্যাডভাইজারি দেওয়ার জন্য বা কোনো যুক্তি পরামর্শ দেওয়ার জন্য একটি সংস্থা গড়ে ওঠে যেটিকে বলছে সিএবি। তো এই সিএবির ফুল ফর্মটি আমরা মনে রাখবো এবং কবে প্রতিষ্ঠা হয়েছে। দেখো the CAB first establish, এখানে তিনটি বিষয় জানার আছে। ফার্স্ট এস্টাবলিশ হয়েছে কত? 1920। ফার্স্ট এস্টাবলিশ কত না 1920। Next it is dissolved 1923, মানে এই জায়গাটা আমরা মনে রাখবো যে 1923 সালে এটা ভেঙে যায় বা এর যে কার্যক্ষমতা সেটা হ্রাস পায়, সেটা ভেঙে যায় সিএবি। নেক্সট যে জায়গা আরেকটি লাইন তোমরা দেখতে পাচ্ছ, ইট ওয়াজ রিভাইভড 1935, অর্থাৎ এই জায়গাটা আমরা মনে রাখবো যে 1935 সালে আবার পুনরায় এটি গঠন করা হয়। তার মানে এখান থেকে তিনটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক সিএবির ফুল ফর্মটা মনে রাখবো এবং কবে গঠন হয়েছিল 1920। বিশেষত এটাকে অনেক সময় স্যাডলার কমিশনের সুপারিশের সাপেক্ষেই ধরা হয় যে স্যাডলার কমিশনের সুপারিশের ভিত্তিতে এটা সিএবি গঠন হয়েছিল। তো 1920-তে প্রথম গঠন হয়, 1923-এ এটা ভেঙে যায়, আবার পুনরায় গঠন হয় 1935 সালে। আচ্ছা, নেক্সট আমরা স্লাইডে চলে যাব। এখানে কয়েকটি, যেহেতু আমরা ভারতের শিক্ষার ইতিহাস পড়ছি, এটা সিলেবাসে উল্লেখ নেই, তবুও যদি আমরা ধারাবাহিকভাবে যদি আমরা এটা দেখি তাহলে দেখবো যে মাঝে কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ বা ইনফরমেশন থেকে যায়। সেই গুরুত্বপূর্ণ সুপারিশ আমি তোমাদের সামনে এখানে উল্লেখ করছি। যেমন ধরো জামিয়া মিলিয়া ইসলামিয়া একটি প্রতিষ্ঠান, তো এই প্রতিষ্ঠান কত সালে গঠন হয়েছিল সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। দেখো যে এটি হচ্ছে আলিগড় উত্তরপ্রদেশে অন অক্টোবর মাসে 29শে অক্টোবর 29, 29শে অক্টোবর 1920-তে এটা হচ্ছে এই ইনস্টিটিউশন। কি মনে রাখবো? জামিয়া মিলিয়া ইসলামিয়া, এটি হচ্ছে গঠন হয়েছিল 1920। তো এই জায়গাটি আমরা একটু মনে রাখবো যে জামিয়া মিলিয়া ইসলামিয়া, খুব বেশি কিছু এখানে মনে রাখার দরকার নেই, তবুও এটুকু সালটা মনে রাখবো। আর জামিয়া মিলিয়া ইসলামিয়া বিষয়টি দেখো, জামিয়া মিলিয়া ইসলামিয়া 29শে অক্টোবর 1920 সালে উত্তরপ্রদেশের আলিগড়ে প্রতিষ্ঠিত হয়েছিল। এই আলিগড় মুসলিম, যে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং জাতীয়তাবাদী নেতাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তার মানে জামিয়া মিলিয়া ইসলামিয়া যে প্রতিষ্ঠান সেটা কাদের দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল না আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং জাতীয়তাবাদী নেতাদের দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। এই জায়গাটা আমরা একটু মনে রাখবো।
Next Simon commission. দেখো এই সাইমন কমিশন একটি কমিশন আমরা শুনেছি বা অতটা প্রচলিত নয় আমাদের এডুকেশন সাবজেক্টের জায়গাতে, কিন্তু তবুও আমরা অনেক কোনো কোনো জায়গায় শুনে থাকি। তো মনে রাখবো যে সাইমন কমিশন গঠন হয়েছিল কত না 1927 সালে সাইমন কমিশন গঠন হয়। 1927 সালে ব্রিটিশ গভর্নমেন্ট গঠন করে। কিসের জন্য না ভারতের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিষয়ে পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ ভারতের সামাজিক অবস্থা কেমন, রাজনৈতিক অবস্থা কেমন এবং অর্থনৈতিক অবস্থা কেমন সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য সাইমন কমিশন গঠন হয়। দেখো এটা হিস্টোরিক্যাল ইনফরমেশন ঠিকই, কিন্তু এর সঙ্গে যোগ রয়েছে, নিচের লাইনটি আমাদেরকে তা হচ্ছে অনুসরণ করায়। দেখো নিচের লাইনে কি বলা হচ্ছে, নিচের লাইনে বলা হচ্ছে সাইমন কমিশন শিক্ষা সংক্রান্ত বিষয়কে পর্যালোচনা করার জন্য 1929 সালে সেপ্টেম্বর মাসে হার্ড কমিটি গঠন করে। দেখো তার মানে এখানে কি বলা হচ্ছে, দেখো সাইমন কমিশনটা কেন এখানে গুরুত্বপূর্ণ হলো না সাইমন কমিশন গঠন হয়েছিল 1927 সালে কোন দিকগুলো দেখার জন্য, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক। কিন্তু পরে খেয়াল হলো যে শিক্ষা দিকটা আমরা কিন্তু দেখছি না, তাই শিক্ষার দিকটা দেখার জন্য বা পর্যালোচনা করার জন্য সাইমন কমিশন কি করলো, 1929 সালে সেপ্টেম্বর মাসে হার্ড কমিটি গঠন করলো। তাহলে এখানে আমরা মনে রাখবো যে হার্ড কমিটি কে গঠন করেছে না সাইমন কমিশন। হার্ড কমিটির সাল কত না 1929 সাল। আচ্ছা, এই কমিশনের চেয়ারম্যান ছিলেন ফিলিপ জোসেফ হার্ড। তার মানে হার্ড কমিটির যে চেয়ারম্যান কে ছিলেন না ফিলিপ জোসেফ হার্ড। এই ব্যক্তি হচ্ছে এই কমিশনের আমাদের কে ছিলেন না চেয়ারম্যান ছিল। তাহলে এই ইনফরমেশনগুলি আমরা একটু মনে রাখবো। নেক্সট আমি স্লাইডে চলে যাচ্ছি। হ্যাঁ, দেখো Wardha scheme আমরা সিলেবাসে দেখতে পাবো। Wardha scheme বা যেটাকে আমরা বেসিক এডুকেশন বলছি, এই বেসিক এডুকেশন খুব গুরুত্বপূর্ণ আমাদের হিস্টোরিক্যাল যে ইন্ডিয়ান এডুকেশন আছে সেখানে ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো এই Wardha স্কিম কি বলা হচ্ছে, Wardha স্কিম বুনিয়াদি শিক্ষার প্রতিষ্ঠাতা। Wardha স্কিমকে কি বলা হচ্ছে? বুনিয়াদি শিক্ষা। এর প্রতিষ্ঠাতা কে ছিলেন না প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী। বুনিয়াদি শিক্ষার প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী, প্রতিষ্ঠা করেছিলেন। বুনিয়াদি শিক্ষার যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটাই দিয়েছিলেন কে না মহাত্মা গান্ধী। নেক্সট লাইনে দেখো কি বলা হচ্ছে, Mahatma Gandhi first proposed the idea of basic education কত না 1937 সাল, 1937। এই 1937-এ তিনি কি করেছিলেন না তার এই যে কনসেপ্ট বুনিয়াদি শিক্ষা বা Wardha স্কিমের মাধ্যমে হয়েছিল, কিন্তু কনসেপ্ট ছিল বুনিয়াদি শিক্ষা বা বেসিক এডুকেশন বলতে পারি ইংলিশে। তো হি ইন্ট্রোডাকশন বা introduce this concept in his newspaper Harijan.
এই হরিজনটি একটি মনে রাখবো, তিনি তার যে বেসিক এডুকেশনের কনসেপ্ট বা বুনিয়াদি শিক্ষার কনসেপ্ট সেটি প্রথম কোন পত্রিকাতে প্রকাশ করেছিলেন? মানে ধরো গান্ধীজি যে দার্শনিক হিসাবে তিনি মনে মনে ভাবলেন যে ভারতবর্ষের যা অবস্থা, একটা শিক্ষার একটা দৃষ্টিভঙ্গি বা মানে সিস্টেম চেঞ্জ করা যেতে পারে, বা আমি মনে মনে ভাবছি এরকম একটা সিস্টেমে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক। সেই সিস্টেমটা বা কি ছিল না বুনিয়াদি শিক্ষা, সেটা প্রথম সবার সামনে তুলে ধরার জন্য কোন পত্রিকায় তিনি ছেপেছিলেন যে আসলে বেসিক এডুকেশন কি, সেটি হচ্ছে হরিজন। তাহলে হরিজন পত্রিকাটি আমরা মনে রাখবো। Basic education also known as Nai Talim or new education, তাহলে এই বিষয়টা মনে রাখবো যে নিউ এডুকেশন ভারতীয় শিক্ষার ইতিহাসে নই তালিম বা নিউ এডুকেশন এটা কোন শিক্ষার সঙ্গে যুক্ত না বুনিয়াদি শিক্ষার সঙ্গে যুক্ত বা বেসিক এডুকেশনের সঙ্গে যুক্ত, একে নই তালিম শিক্ষাও বলা হয়। আচ্ছা, নেক্সট লাইনে দেখো, Wardha scheme was education system in India aimed to provide free and compulsory education to children. মানে এখানে বলা হয়, এখানে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা একটু খেয়াল করব না, ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের কথা বলা হয়েছে সুপারিশে। ওয়ার্ধা যে স্কিমের মাধ্যমে যে বুনিয়াদি শিক্ষার ব্যবস্থা করেছিলেন বা করার চেষ্টা করেছিলেন গান্ধীজি, সেটা হচ্ছে আমরা মনে রাখবো যে শিক্ষা ব্যবস্থাটা কেমন হবে, free and compulsory. Free and compulsory education for children up to 14, মানে 14 বছর, মানে 14 বছর পর্যন্ত ছেলেমেয়েরা কি হবে, ফ্রিতে যেন পড়াশোনার সুযোগ পায়, এই সুপারিশের মধ্যে ছিল। আচ্ছা, নেক্সট লাইনে দেখতে পাবো আমরা, the Wardha scheme also known as basic education, basic national education was introduced 1937। মানে এটাকে একটা অন্যভাবে বলা হচ্ছে যে ওয়ার্ধা একটা স্কিম ছিল, এই ওয়ার্ধা স্কিমে এটাকে বলা হচ্ছে বেসিক ন্যাশনাল এডুকেশন বলে এটাকে মানে ব্যাখ্যা করা হতো, সেটা সাল হচ্ছে 1937। দেখো নেক্সট এই জায়গাটা নিচের লাইনটা একটু গুরুত্বপূর্ণ। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে the Zakir Hossain committee, আমরা নাম শুনবো, গান্ধীজির প্রতিষ্ঠিত বুনিয়াদি শিক্ষার সঙ্গে জাকির হোসেন কমিটির একটা মিল আছে। এই ছোট স্টোরি টাইপের বিষয়টা শোনো, যে the Zakir Hossain committee was establish কত না 1937 সালে। 1937 সালে গান্ধীজির বুনিয়াদি শিক্ষাও তৈরি হয়েছিল। আর যদি বলি জাকির হোসেন কমিটি এস্টাবলিশ কত সাল, সেটাও আমরা বলবো 1937। কিন্তু এই জাকির হোসেন কমিটির সঙ্গে বুনিয়াদি শিক্ষার সম্পর্কটা কি ছিল? সম্পর্কটা এটা যে জাকির হোসেন কমিটি 10 জন সদস্য নিয়ে মানে গঠিত একটি কমিটি, জাকির হোসেন কমিটি। এই কমিটি গান্ধীজি যে বুনিয়াদি শিক্ষা পরিকল্পনা সেটি সমীক্ষার জন্য গঠিত হয়। মানে গান্ধীজি তার যে কনসেপ্ট বুনিয়াদি শিক্ষা সেটা হরিজন পত্রিকাতে প্রকাশ করেছিলেন, কিন্তু সেটা ঠিকঠাক হবে কিনা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বা ভারতবর্ষের শিক্ষা সিস্টেমের ক্ষেত্রে ঠিকঠাক হবে কিনা সেটা দেখার জন্য জাকির হোসেন কমিটি গঠন হয় 1937 সালে। তাতে সদস্য ছিল কত, 10 জন। তাহলে এই বিষয়টি আমরা একটু মনে রাখবো। আমরা নেক্সট স্লাইডে চলে যাব।
আমি একটি বিষয় তোমাদের কাছে একটা ইনফরমেশন আজকে দেব, একটু বলেই নিই। অনেকেই আমাকে মেসেজ করেছো বা জানার চেষ্টা করেছো আগে যখন এমএসসির জন্য আমি ভিডিও আপলোড করতাম মাদ্রাসা সার্ভিস কমিশন এডুকেশনের ক্ষেত্রে, তো অনেকেই পড়ানোর বিষয় আমি অনলাইন পড়াই কিনা, তো আমি অনলাইন এডুকেশানে পড়ানো শুরু করেছি। সামনে পিএসসি বা এসএসসির দিকে টার্গেট রেখে আমি শুরু করেছি অনলাইন ব্যাচের মাধ্যমে তোমাদেরকে গাইড দেওয়ার জন্য। যদি কেউ নিতে ইচ্ছুক আমার এই কোর্স গাইড, তো মোটামুটি আমার চ্যানেলে যে লিঙ্ক দেয়া আছে, মেসেঞ্জার লিঙ্ক দেয়া আছে, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখো, তাহলে আমি বিষয়টি বলছি যে তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, ওই লিঙ্কের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি অনলাইন গাইড দেওয়া শুরু করেছি। আচ্ছা দেখো, এই লাইনে বলা হচ্ছে আমরা কিছু রয়ে গেছে বুনিয়াদী শিক্ষা, সেটা এই স্লাইডে আমরা আলোচনা করছি। তো দেখো, Gandhiji first experimented with basic education at the tall story. Tall story, এই কথাটা আমরা মনে রাখবো, টল স্টোরি। টল স্টোরি শিক্ষাক্ষেত্রে টল স্টোরির যে কনসেপ্ট, টল স্টোরি ফার্ম, এই কনসেপ্ট কে দিয়েছিলেন? প্রশ্নটা কি হতে পারে যে শিক্ষাক্ষেত্রে টল স্টোরির যে ফার্ম কনসেপ্ট সেটা কে দিয়েছিলেন? সেটা গান্ধীজি। কোন শিক্ষার ক্ষেত্রে? বুনিয়াদী শিক্ষার ক্ষেত্রে। এবং সেটা কোথায় প্রথম গড়ে উঠেছিল? সেটা হচ্ছে সাউথ আফ্রিকা। এই কয়েকটা কনসেপ্ট আমরা মনে রাখবো। নেক্সট লাইনে বলা হচ্ছে বুনিয়াদী শিক্ষায় অনুবন্ধ প্রণালীর কথা বলা হয়। অনুবন্ধ প্রণালীটা আমরা একটু জেনে নেব যে আসলে অনুবন্ধ প্রণালীটা কি, অনুবন্ধ প্রণালীটা কি সেটা আমরা একটু জেনে নেব। অনুবন্ধ প্রণালী মানে গান্ধীজির কনসেপ্টটা দেখো, গান্ধীজি এমন এক ধরনের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিলেন যেখানে ছেলেমেয়েরা পুঁথিগত বা তত্ত্বগত জ্ঞান লাভ করবে, কিন্তু তাকে কিছু প্র্যাকটিক্যালি হাতে কলমে কাজ শিক্ষা দেওয়া হবে। যেমন সে তাঁতের কাজ হতে পারে, কাগজের কাজ হতে পারে, কাঠের কাজ হতে পারে, বাগান তৈরি হতে পারে। তাহলে কি হবে, ছেলে মেয়েরা পড়াশোনার পাশাপাশি অর্থ ইনকাম করতে পারবে এবং ভবিষ্যতে পড়া শেষেই সে স্বনির্ভরশীল হতে পারবে। তাহলে এখানে অনুবন্ধ মানে বলতে চাইছে একটার সঙ্গে একটা মিল, অর্থাৎ তত্ত্বগত শিক্ষাও যেমন লাভ করবে তেমন হাতে কলমে কাজের শিক্ষাও দেওয়া হবে। এই কনসেপ্টটাকে ব্যাখ্যা করা হয়েছে অনুবন্ধ প্রণালী। নেক্সট দেখো, পুরো নাম এটা জানে অনেকেই, তবু আমি উল্লেখ করেছি, অনেকে হয়তো নাও জানতে পারে। গান্ধীজির পুরো নামটা আমি একটু উল্লেখ করেছি যে মোহনদাস করমচাঁদ গান্ধী। অর্থাৎ এখানে পুরো নাম শুধু উল্লেখ করা হয়েছে, একটু মানে ঠিকঠাক কমপ্লিট হলো না। পুরো নাম বলতে গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। নেক্সট হচ্ছে বুনিয়াদী শিক্ষার মূল কথা কি, মূল কনসেপ্টটাই কি ছিল যে কাজের মাধ্যমে জ্ঞান আরোহণ, মানে কাজ করব, কাজ করতে করতে জ্ঞান অর্জন করব। এই বিষয়টা একটি গুরুত্বপূর্ণ যে বুনিয়াদী শিক্ষার মূল দৃষ্টিভঙ্গি কি বা মূল নীতি কি, সেটা হচ্ছে কাজের মাধ্যমে জ্ঞান অর্জন করা। নেক্সট আমি স্লাইডে চলে যাব।
তো দেখো নেক্সট স্লাইডে আমি আলোচনা করেছি যে অ্যাবট উড রিপোর্ট, এটাও আমাদের সিলেবাসে নেই, কিন্তু আমি ওই বললাম যে আমাদের এর মাঝে যেই কমিশনগুলো রয়ে যাচ্ছে, ছোটোখাটো কমিশন সিলেবাসে উল্লেখ না থাকলেও মিনিমাম সেটা কি বিষয়ে রেকমেন্ডেশন করেছে, মেন কোন বিষয়ে রেকমেন্ডেশন করেছে বা তার সালটা, এটা মিনিমাম জানবো। তো the Abbott would report, যেটাকে বলা হচ্ছে উড অ্যাবট রিপোর্ট বলা হয়, সেই সালও হচ্ছে 1937 সাল। 1937 সালে কিন্তু আমরা অনেকগুলো কমিশন দেখলাম বা সুপারিশ দেখলাম। এক হচ্ছে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা, Wardha scheme, আমরা দেখলাম জাকির হোসেন কমিটি, আমরা দেখলাম অ্যাবট উড রিপোর্ট। তাহলে উড অ্যাবট রিপোর্ট হচ্ছে 1937। নেক্সট হচ্ছে this report focused on recommendation for vocational education in India. এই কমিশন মূল যে সুপারিশ, এই মূল সুপারিশটা কিন্তু একটু মনে রাখবে যে ভোকেশনাল এডুকেশন, যে বৃত্তিগত শিক্ষা, এই শিক্ষার প্রতি মেন ফোকাস করেছিল। কোন সুপারিশ না কোন রিপোর্ট না অ্যাবট উড রিপোর্ট, ভোকেশনাল এডুকেশনের কথাটা মনে রাখবে, কার সাথে না উড অ্যাবট রিপোর্টের সাথে। নেক্সট লাইনে দেখো সাপ্রু কমিটি, এটাও আমাদের অনেকের জানা আছে, অনেকের নেই, শুধু আমরা সালটা মনে রাখবো। সাপ্রু কমিটি একটি হয়ে থাকে এডুকেশনে, তো সাপ্রু কমিটির সাল হচ্ছে 1944 সাল। সাপ্রু কমিটি 1944 সাল। আর এই সাপ্রু কমিটি মানে যে চেয়ার ছিলেন, অর্থাৎ যে প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি হলেন তেজ বাহাদুর সাপ্রু, স্যার তেজ বাহাদুর সাপ্রু। তাহলে আমরা শুধু সাপ্রু কমিটির সালটা মনে রাখবো 1944 সাল। আর এর হচ্ছে যে মানে চেয়ারপারসন ছিলেন বা আমরা যে প্রতিষ্ঠাতা ছিলেন ওনার নাম আমরা মনে রাখবো স্যার তেজ বাহাদুর সাপ্রু। আমরা হিস্ট্রি অফ ফাউন্ডেশন যে এডুকেশন আছে বা হিস্ট্রিক্যাল ইন্ডিয়ান যে এডুকেশন আছে, তার যে শেষের যে জায়গাটা আমরা যদি SLST syllabus follow করি, দেখবে আমাদের দেওয়া আছে sergeant report. sergeant রিপোর্টের কিন্তু অনেকগুলি গুরুত্বপূর্ণ সুপারিশ আছে, আমরা একটু ভালোভাবে শুনে নেব। আরেকটি বিষয়, তোমাদের যদি কোনো ইউনিটের উপরে আগে, যেহেতু আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেষ করছি ইউনিট 4, এটাকে নিয়ে 5 নম্বর ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে আর বাকি 4টি ভিডিও আগের যে ভিডিও করেছি এই ইউনিটের উপরে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা একটু ওখান থেকে দেখে নিতে পারো। আর যদি কোনো ইউনিটের উপরে ভিডিও করতে হয় অবশ্যই জানাবে, আর যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটু কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের ভালো লাগাটা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে, যেটা আমাকে একটু মোটিভেটেড করবে তোমাদের জন্য একটু ভালো ভালো ভিডিও করার বা ভালো কিছু ইনফরমেশন দেওয়ার। তো আর একদমই সময় নষ্ট করবে না, আমাদের সবার সময় মূল্যবান, কারণ মনে মনে ভাবছি এত বকবক করার দরকার নেই, যেটা বলতে এসছেন সেটা একটু বলে দিন। তো দুঃখিত, কিছু বলতেই হয়। তো দেখো sergeant report আজকে আলোচনা করব। sergeant report দেখো লেখা কি বলা হয়েছে পিপিটিতে, the sergeant commission, এটাকে আমরা কমিশনও বলতে পারি, sergeant report না বলে কমিশনও বলতে পারি। sergeant commission was establish 1944। দেখো সাপ্রু কমিটি কতগুলো লিঙ্ক করে আমরা মনে রাখবো যে 1944 কি সাপ্রু কমিটিও হয়েছে, 1944-এ কি হয়েছে না sergeant রিপোর্টও হয়েছে। ঠিক এরপরে কিন্তু আমরা সেরকম মানে যে স্বাধীনতার আগের আর সেরকম কোনো রিপোর্ট বা কমিশন কিন্তু আমরা দেখিনি, এটাই হচ্ছে শেষ। স্বাধীনতা 1947-এ, এরপরে 48-এ রাধাকৃষ্ণন কমিশন দেখেছি, কিন্তু এটাই আমরা শেষ দেখি, এরপরে আমরা সেরকম কোনো সুপারিশ আমরা দেখিনি, মানে ভারতবর্ষ স্বাধীনতার আগে শিক্ষাক্ষেত্রে। তো আমরা মনে রাখবো sergeant report 1944। দেখো এখানে কি বলা আছে নেক্সট লাইনে, the Sargent report also known as the report of the Sargent Commission on post war education development in India. এই বিষয়টা কিন্তু আমরা মনে রাখবো। এটাকে কি বলা হচ্ছে sergeant রিপোর্টকে অনেক সময় কোন কোডে ব্যবহার করা হয় সেটা বলা হচ্ছে না, the report of the Sargent Commission on post war education development in India was crucial document publish 1944 during British rule in India. এই জায়গাটা আমরা একটু মনে রাখবো। নেক্সট হচ্ছে 1944-এ কি বলা হচ্ছে দেখো, 1944 মানে sergeant রিপোর্টের সাল। 1944 সালে sergeant রিপোর্টে প্রতিবন্ধী ছাত্রদের সম্পূর্ণরূপে মূলধারায় অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়। তার মানে এই sergeant রিপোর্টের একটি গুরুত্বপূর্ণ সুপারিশ কি হলো না, প্রতিবন্ধী ছাত্রদের বা শিক্ষার্থীদের উপরে একটু বেশি গুরুত্ব দেয়া হলো বা গুরুত্ব দেওয়ার কথা বলা হলো। তার মানে 1944 সালে যে sergeant report, সেখানে প্রতিবন্ধী ছাত্রদের উপরে আর আগে সেরকম ভাবে কথা বলা হয়নি, কিন্তু এই sergeant রিপোর্টে প্রতিবন্ধী ছাত্রদের প্রতিও একটা ভালো ফোকাস দেয়া হলো। নেক্সট লাইনে কি বলা হচ্ছে দেখো, নেক্সট লাইনে বলা হচ্ছে sergeant রিপোর্টে প্রতিবন্ধীদের চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধার জন্য এমপ্লয়মেন্ট ব্যুরো, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যুরো, এই কথাটি আমরা মনে রাখবো যে এমপ্লয়মেন্ট ব্যুরো প্রতিবন্ধীদের চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এমপ্লয়মেন্ট ব্যুরো, এই কনসেপ্টটি কোন কমিশনের? প্রশ্নটা কি হতে পারে, প্রতিবন্ধীদের চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধার জন্য এমপ্লয়মেন্ট ব্যুরো, এই যে কনসেপ্ট, এটি কোন কমিশনের সুপারিশে দ্বারা বলা হয়েছে, সেটা হচ্ছে sergeant report, মনে রাখবো। নেক্সট হচ্ছে sergeant রিপোর্টের শিরোনাম কিন্তু একটা ছিল, আমাদের যেমন প্রত্যেকটা এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট আছে, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট একটা আমি তোমাদেরকে একটা এ দিয়ে রাখছি, কোড দিয়ে রাখছি, যেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট এটি কোন কমিশনের সুপারিশ। এটা একটা হোমওয়ার্ক ভাবতে পারো, যে আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের সুপারিশ। তো এখানে আমরা কি দেখব, sergeant রিপোর্টের শিরোনাম ছিল যুদ্ধোত্তর ভারতের শিক্ষার উন্নয়ন। মানে সেই সময় যুদ্ধ চলছে, যে ভারতবর্ষের জনগণ চাইছে কিভাবে আমরা ব্রিটিশদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করব, কিভাবে ভারতবর্ষকে স্বাধীন করব, মানে একটা যুদ্ধের সময় চলছে বা বিশ্বের যুদ্ধ চলছে। সেই সময় sergeant রিপোর্টের শিরোনামটা দেখো খুব গুরুত্বপূর্ণ, যুদ্ধোত্তর ভারতের শিক্ষার উন্নয়ন। sergeant রিপোর্টে 40 বছরের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়, এই বিষয়টাও কিন্তু আমরা একটু মনে রাখবো। sergeant যে রিপোর্ট, সেখানে কত বছরের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়, একটু আধটু সময় নয়, সেটা বলা হচ্ছে প্রায় 1984-তে মানে যে মানে সুপারিশের যে জায়গা সেটা কিন্তু শেষ হচ্ছে। মোটামুটি মনে রাখবো 40 বছরের জন্য পরিকল্পনা করা হয়। আমাদের আর একটি স্লাইড আছে, আমরা নেক্সট স্লাইডে চলে যাব। তোমাদের কোনো কিছু যদি জানার হয় অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমাদের কথা বলতে পারো। আর কোনো বিষয়ের উপরে যদি ভিডিও করতে হয় অবশ্যই আমাকে জানাবে। আচ্ছা, আমরা লাস্ট স্লাইড আজকে আলোচনা করব। তার আগে বলবো, এখনো বলছি যারা এখনো লাইক করনি লাইক করবে, একটু কমেন্ট করবে, শেয়ার অ্যান্ড সাবস্ক্রিপশন। আচ্ছা, আজকে লাস্ট স্লাইডের লাস্ট আলোচনা। তো দেখো, ইউজিসি গঠনের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল কোথায়? Sergeant report. এইখানটা একটু মনে রাখবে, এটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ। যে ইউজিসি গঠন হয়েছিল আমরা 1953 সাল মনে করি, কিন্তু মানে পরিপূর্ণভাবে কার্যকারী হয় ইউজিসি 1956 সাল। ইউজিসির সাথে আমরা রাধাকৃষ্ণন কমিশনের যোগও আমরা দিতে পারি যে রাধাকৃষ্ণন কমিশনে ইউজিসির একটা সুপারিশ করা হয়, কিন্তু প্রথম থেকে এই যে মানে ইংল্যান্ডে ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশন ছিল না, কমিটি ছিল, ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিটি, সেই রকমভাবে খেয়াল করে ভারতবর্ষের উচ্চশিক্ষার উন্নতির জন্য সার্জেন্ট রিপোর্টে কিন্তু প্রথম উল্লেখ করা হয়েছিল যে ইউজিসি গঠনের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল। নেক্সট লাইন দেখে নেব। সার্জেন্ট রিপোর্টে মাধ্যমিক শিক্ষার জন্য দুই ধরনের উচ্চ বিদ্যালয়ের কথা বলা হয়। মাধ্যমিক শিক্ষার জন্য দুই ধরনের বিদ্যালয়ের কথা বলা হয়েছিল, এটা আমরা মনে রাখবো। একটা হচ্ছে একাডেমিক হাই স্কুল হবে, একাডেমিক যেখানে তত্ত্বগত বা পুঁথিগত শিক্ষা দেওয়া হবে, আরেকটা হবে টেকনিক্যাল হাই স্কুল, অর্থাৎ যেখানে বৃত্তিমূলক বা হাতে কলমে শিক্ষা দেওয়া হবে। তাহলে সার্জেন্ট রিপোর্টে দু ধরনের বিদ্যালয়ের কথা বলা হয়েছে, একটা একাডেমিক হাই স্কুল আর একটা technical high school. Next last line আজকে, ঐতিহাসিক কেজি সায়ুদ্দিন, ঐতিহাসিক ব্যক্তির নাম কি? ঐতিহাসিক কেজি সায়ুদ্দিন। এই ব্যক্তি কি বলছে? এই ব্যক্তি বলছেন যে সার্জেন্ট পরিকল্পনাকে তিনি একটা নাম দিচ্ছেন, তিনি একটা কনসেপ্ট বলছেন ওনার দৃষ্টিভঙ্গিতে, it is the first comprehensive scheme of national education. তার মানে কি বলছেন ঐতিহাসিক কে জি সায়েদ্দিন, উনি বলছেন যে সার্জেন্ট পরিকল্পনা 1944 সালের এই পরিকল্পনাকে উনি বলছেন it is the, এটা হচ্ছে first comprehensive scheme of the national education, এটি জাতীয় শিক্ষার প্রথম সর্বাত্মক পরিকল্পনা। তার মানে আমাদেরকে লাইন প্রশ্ন কিভাবে হতে পারে না, সার্জেন্ট পরিকল্পনাকে it is the first comprehensive scheme on national education এটি কে বলেছেন? তখন আমরা বলবো যে কে জি সায়েদ্দিন। তো আজকে আমার এখান পর্যন্তই তোমাদের সামনে আলোচনার বিষয়। আজকে আমি ইউনিট 4-এর 5টি ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমি কভার করলাম। পরে আমি এর উপরে একটা সম্পূর্ণ এর উপরে ইউনিট 4-এর উপরে একটা আমি এমসিকিউ রেডি করে তোমাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমি কোন একটা ইউনিট আবার পরবর্তী ভিডিওয়ে শুরু করব। তোমাদের কোন ইউনিটটা আগে শুরু করলে ভালো হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক আর একটু কমেন্ট। Thank you. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সার্বিক সাফল্য কামনা করি। Thank you.